আচ্ছা এই এই শোনো, এই শোনো, এই তুমি যেটা করছো এটা অনেক জঘন্যতম কাজ করছো, ঠিক আছে? ভিক্ষা করো ভালো কথা, ঠিক আছে? আর জীবনে করবে এরকম করবা? তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
আমি বলবো এখানে সন্ত্রাসী ছোট সামজা বাহিনী মোবাইল চুরি সব টাকা পয়সা দুদু এলোমেলো করতেছে, এরাই ছাড়া করবো কে? এদের লোক গডফাদার কে আছে এটা খুঁজে বাইর করো।
আমরা এই মুহূর্তে আছি রমজান বিবি বাজার। রমজান বিবি বাজার আসলে একটা ছেলে সে ভিক্ষা করে, মানে ভিক্ষার টাকা উঠায়, কিন্তু দেখেন এই দোকানটা আসলে কেউ ছিল না। দোকানের মালিক অন্য দোকানে চা খাওয়ার জন্য এই সুযোগে আসলে দোকানে প্রবেশ করে, দোকান থেকে টাকাগুলো সে ব্যাগে নিয়ে গেছে। আমি ব্যাগটা দেখা একটু আপনাদেরকে, একটু একটু ব্যাগটা দেখে একটু। আমি দেখেন ব্যাগটা এখানে আছে, এর ব্যাগটা, ঠিক আছে? এই এখান থেকে এই এখান থেকে টাকাগুলা সেই ব্যাগে ঢুকা লাগছে। দেখছেন তার ব্যাগে টাকা, এই ব্যাগ থেকে টাকা এখান থেকে সে এই ব্যাগে টাকা উঠেছে। আপনি আপনি কইছিলেন
আমি তো আর শাক দেব দোকান।
দোকান খোলা ছিল কেন?
হ্যাঁ
দোকান খোলা ছিল কেন?
হ্যাঁ, দোকান খোলা। আমি নামাজ পড়তে যাইতে টুল দি দোকান খোলা।
আচ্ছা আমরা একটু দেখা একটু। এ ভাই, এ ভাই, এই ভাই, এ প্রথমে প্রথমে আপনি আপনি দেখছেন কি দেখছেন বলেন একটু, বলেন কি দেখছেন?
আমি দোকানে আসতেছি এমন সময় দোকানদার ছিল আর দোকানে, তো ও নিজের হাতে টাকা লই ওই ব্যাগের মধ্যে ঢুকে।
আচ্ছা আমরা একটু আমরা একটু আর একটু আচ্ছা এই এই শোনো, এই শোনো, এই তুমি যেটা করছো এটা অনেক জঘন্যতম কাজ করছো, ঠিক আছে? ভিক্ষা করো ভালো কথা, ঠিক আছে? আর জীবনে করবে এরকম করবা? তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
এখানে ইয়া এর থানাত নি
ইয়া তোমার ফ্যামিলি কেউ আছে? পরিবার কেউ আছে? পরিবার কেউ আছে?
কোনো থানাত নি মাই।
আরে যে নাম কইছে আমি বলি কয় না।
দেখেন আসলে টাকা সরকার হাত নাতা ধরছে।
আর কে আছে হাসা করি কর, তোর লগে আর কে কে আছে?
আচ্ছা আপনারা একটু মানে বগেটে দেখে সাইডে, ঠিক আছে?
এটার এই মিলে আরো এই মিলে আরো আছে।
হ্যাঁ
আমি বলবো এখানে সন্ত্রাসী ছোট সামজা বাহিনী মোবাইল চুরি সব টাকা পয়সা দুদু এলোমেলো করতেছে, এরাই ছাড়া করবো কে? এদের লোক গডফাদার কে আছে এটা খুঁজে বাইর করো। এলে যে সুপারিশ করবো তার পরিণতি কি হবে কেউ জানে না, কিন্তু আমি বলছি এখনো সময় আছে। এই দোকান চুরি, সব চুরি,
আচ্ছা এই যে আমরা যা দেখতেছি আসলে সকাল দিয়ে সে মাত্র নটা বাজে, যে এতগুলো টাকা তো পাওয়ার কথা না।
এই যতগুলো আছে সামান
এই যে যা টাকা দেখতেছি এতগুলো টাকা কিন্তু পাওয়ার কথা না, কিন্তু এই সকাল নটা বাজে মাত্র।
হাত রাখেন।
এখন ব্যাগটা ব্যাগটা লন, ব্যাগটা লন, ব্যাগটা এর ব্যাগটা লন, এর ব্যাগ।
এটা জবাব।
আচ্ছা এই এখন সকাল নটা বাজে, তুমি এত টাকা কই পাইছো? এত টাকা
আয় উঠাইছি, আয় উঠাইছি, না আয় উঠাইছি, না আয় উঠাইছি, আর দিয়ে আয় গুজরা।
এত টাকা দেওয়ার কথা না মানুষের না। এখন তো এখন যেটা মনে হয় এইভাবে তুমি অন্যান্য দোকানে ঢুকতেছো এরকম।
না না
এখন তোমাকে এভাবে ছেড়ে দেওয়া হলে তুমি কি অন্য দোকানে যাইবা আবার?
না, আয় মাইসের বান্দর লইছে, এ গুজি গুজি লইছি, এই আয় যাই।
এখন ফ্যামিলি পরিবার কে আছে তাকে ফোন দি, ফোন দিয়ে আমরা তাকে বের করে, ঠিক আছে?
এই মিলে আর কজন আছে?
আসলে সবাই একটু সতর্ক থাকবেন, যারা দোকানদারি করেন, দোকান খালি।
আমি বলবো এই মিলে আর আছে ছোট বড়তে যারা সন্ত্রাসী এগুলো করে করে মাদকের ব্যবসা যা করতেছে, এর আগে আমাদের নেতা কর্মী আমরা হাতে নাতে একটা ধরছি। তো আমরা বলবো ভাইয়েরা সতর্ক হয়ে যান, নিজের সন্তানকে সতর্ক করান। এগুলো করে তারা গাঁজা হিরোইনের ব্যবসা করে, দেশে দর্শনই নারী দর্শন, বিভিন্ন মানুষের হাম করে দোয়ান ভার চুরি, নিশি রাতে দিনে গেলে সবাইকে হয়রানি করতেছে। এ তারা এসব কাজে সাহায্য চলছে, তারা তাদেরকে আটক করার ব্যবস্থা।
সবাই একটু সতর্ক, সবাই একটু থাকবেন, সতর্কভাবে থাকবেন। যারা দোকানদারি করেন আসলে এসব পলাবেন একটু সতর্ক থাকবেন। ওর চেহারাটা একটু চিনে রাখেন, দেখেন ওর চেহারাটা দেখেন, দেখেন একটু। এখন আমরা ওকে একটু ভয়ভীতি দেখিয়ে ওকে ছেড়ে দেবো, কিন্তু যারা দোকানদারি করেন একটু সতর্কভাবে থাকবেন। এই আর এগুলো করবেন নি, এই আর এগুলো করবেন নি, এগুলো করবেন নি, আর এগুলো ভালো না, ঠিক আছে নি? ভিক্ষা করো, মানুষের দশ টাকা দেয় সেটা বড় কথা, কিন্তু এভাবে চুরি করবেন না, ঠিক আছে নি? ঠিক আছে, সাইড সমস্যা, ঠিক আছে নি? সাইড সমস্যা নাই, তবে এগুলো আর করবে না, ঠিক আছে?
কান্দরান কান্দরান
সবাই একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? সবাই একটু।
কান্দরান কান্দরান।